পুলিশের তৎপরতায় বোদাই তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদের সহযোগিতায় নিখোঁজ ছেলে উদ্ধার। বিকেলে ঘরে মা ছিল শুয়ে, বাবা স্থানীয় কারখানায় ছিল কাজে। ছোট ছ বছরের শিশু খেলার নাম করে ঘর থেকে বেরিয়ে যায়। সন্ধে হয়ে যায়, কিন্তু ছেলে ঘরে ফিরে না এসে চতুর্দিকে দীর্ঘ খোঁজাখুঁজির পর রাত নটার সময় নিউ ব্যারাকপুর থানার পুলিশের তৎপরতা ও তৃণমূল কংগ্রেস কর্মীদের সহযোগিতায় ছেলেকে খুঁজে উদ্ধার করে বোদাই দক্ষিণ পাড়া তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ রাজা। ঘটনাটি ঘটল বৃহস্পতিবার সন্ধ্যায় নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত বোদাই ঘোষপাড়ায়। তিন ঘন্টার মধ্যে ছেলেকে উদ্ধার করে বোদাই ঘোষপাড়া বাবা মায়ের কাছে তুলে দেন এবং পরিবারের লোকজন তৃণমূল যুব কংগ্রেসের নেতা শেখ রাজাকে মানবিক উদ্যোগের প্রশংসাও করতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
के ला के मुझे खुद जमा कर दिए
और
पार्टी ऑफिस वाले सब भैया मिलके बच्चा ढूंढ के हमको शाम को दे दिए।
सोए हुए थे शाम में तो छः बजे चला गया था।
हाँ,
पांच आदमी लेके चला गया था, मुँह चाट के हाथ उथ पकड़े हुआ था, चिल्ला नहीं पाया। इस उसके क्या अच्छी नाम है उनका, क्या राजा दादा फिर खोज के दिए।
तब क्या बोलेगा राजा दादा का जो इतना ये करके?
उनको धन्यवाद करते हैं, thank you बोलते हैं, शुक्रिया अदा करते हैं। ये तो हाँ, मेरा बेटा है।
क्या आपका लड़का है क्या? नाम क्या है बेटा का?
मोनू कुमार।
কালকে ঠিক সন্ধ্যে ছটা বাজে, তখন আমাদের পার্টি অফিসে এক ভদ্র মহিলা এবং তার হাজব্যান্ড আসে। তারা এখানে বাড়ি না, তাদের বাইরে বিহারে বাড়ি, তারা এখানে ভাড়া থাকে। এক ডাইং কারখানায় কাজ করে তার হাজব্যান্ড। তো তারা এসে আমাদের জানায় যে আমাদের বাচ্চাটা সন্ধ্যা ছটার থেকে নিখোঁজ আছে, আমরা পাচ্ছি না। তো আমরা জিজ্ঞাসা করলাম যে কীভাবে কী হয়েছে। তো বাচ্চাটার মা বলল যে বাচ্চাটার মা ঘরে শুয়েছিল, বাচ্চা রাস্তায় খেলা করছিল, তো খেলতে খেলতে তারপর থেকে তাকে পাচ্ছে না। তারপর আমার কাছে যখন তারা জানায়, জানাবার পরে আমি আমাদের নিউ ব্যারাকপুর থানার বড়বাবু মাননীয় সুমিত কুমার বৈদ্যকে ফোন করি, করে বললাম স্যার এই এই ব্যাপার, কী করা যায়? তখন স্যার বলল তোরা তোদের ছেলেপিলেদের নিয়ে তোরা একটু দেখ, আর আমিও আমার প্রশাসন থেকে গাড়ি পাঠাচ্ছি। তো পুলিশের তৎপরতা এবং আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেদের সহ সহযোগিতায় আমরা দু তিন ঘন্টার মধ্যে বাচ্চাটাকে খুঁজে বার করি এবং বার করে বাচ্চাটাকে তার মা এবং তার বাবার হাতে আমরা হ্যান্ড ওভার করি। এবং হ্যান্ড ওভার করার পর আমরা প্রশাসনকে জানাই যে স্যার আমরা পেয়ে গেছি। প্রশাসন এবং আমাদের যে উদ্যোগে বাচ্চাটাকে দু তিন ঘন্টার মধ্যে পেয়ে গেছি, এতে আমরা নিজেরাও খুব খুশি এবং বাচ্চার মা বাবাও খুশি। আর আমরা এরকম ছোটোখাটো কাজ করে থাকি, পাড়ায় মানুষের পাশে থাকি আর সবসময় থাকবো।
আপনার নাম?
শেখ রাজা, আমার নাম শেখ রাজা, বোধহয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।